মার্চ ফর গাজা প্রোগ্রামে লাখো মানুষের ভিড়ে সবচেয়ে সম্মানিত ব্যক্তিত্ব ছিলেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি আবদুল মালিক হাফিজাহুল্লাহ। দেশের জাতীয় মসজিদের খতিব তিনি, ইসলামের সর্বোচ্চ প্রতিনিধিত্বকারী আসন। চাইলে তার পাশে ১০ জন দেহরক্ষী থাকতে পারত, পায়ে লাখ টাকার জুতা, গায়ে বাহারি জুব্বা, কিন্তু না, তিনি এসেছেন একজোড়া সাদাসিধে পুরনো স্যান্ডেল পরে। চোখে বিনয়ের আলো, মুখে মৃদু হাসি আর মাথা নিচু করে কথা বলার ভঙ্গিতে, যেখানে অহংকার নেই, আছে শুধু আল্লাহর ভয় আর মানুষের প্রতি ভালোবাসা। সামাজিক মাধ্যমে সালিকুর রহমানের বর্ণনা থেকে আমরা মুফতি আব্দুল মালিকের দুনিয়া বিমুখ জীবনের একটি অবিস্মরণীয় দৃষ্টান্ত পাই। তিনি লিখেছেন, খতিব আব্দুল মালিক হাফিজাহুল্লাহ প্রোগ্রাম শেষ হবার পর স্টেজে বসে আছেন। গেস্ট সবাই চলে গেছেন, একা উনিই বসা, শরীর অনেকটা অসুস্থ। সর্বশেষ ওনাকে নিয়ে মন্দির গেটে যাওয়া হয় পায়ে হেঁটে। সেখান থেকে বায়তুল মোকাররম যাবেন, কিন্তু একটা গাড়ি নেই, রিকশাও পাওয়া যাচ্ছে না। অনেক কষ্টের পর একটা ছোট ভ্যান পাওয়া যায়। মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ চালকের কাছে গিয়ে বলতেছেন, ভাই কষ্ট হবে, যেতে পারবেন? অবশেষে হুজুর সাধারণ মানুষের মতো ভ্যানে বসে বায়তুল মোকাররম গেটে আসেন। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা দৌড়ে হুজুরের সাথে বায়তুল মোকাররম গেটে আসেন। হুজুর ভ্যান থেকে নামলেন, পকেট থেকে একটা টাকার খাম বের করে ভ্যান চালকের হাতে দিয়ে আস্তে আস্তে করে বললেন, ভাই এগুলো আমার পক্ষ থেকে আপনাকে হাদিয়া। সম্ভবত টাকাগুলো সভাপতি হিসেবে আজকে দেওয়া হয়েছে, কিন্তু হুজুর খাম খুলেও দেখেননি। কতটা দুনিয়া বিমুখ, একটু চিন্তা করুন। মুফতি আব্দুল মালিক শুধু একজন খাতিব বা আলেম নন, তিনি একজন জীবন আদর্শ। তার সাদাসিধে জীবন, নম্র ব্যবহার এবং দুনিয়ার প্রতি উদাসীনতা আমাদের শেখায় যে সত্যিকারের মহত্ব পদ পদবি বা সম্পদে নয়, বরং হৃদয়ের পবিত্রতা ও আল্লাহর প্রতি ভালোবাসায়। তার জুতার সরলতা থেকে শুরু করে একজন ভ্যান চালকের প্রতি বিনয়ী আচরণ সবই প্রমাণ করে তিনি একজন মানুষ যিনি কথা ও কাজে এক। তিনি আমাদের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত, যিনি দেখিয়ে দেন কিভাবে ঈমান ও মানবিকতার সমন্বয়ে জীবন গড়া যায়। জানা যায়, মুফতি আব্দুল মালিক একজন প্রখ্যাত ইসলামী আলেম, হাদিস বিশারদ এবং ইসলামী আইন বিশেষজ্ঞ। তিনি ১৯৬৯ সালের ২৯ আগস্ট কুমিল্লার লাকসাম উপজেলার সারাসপুরে জন্মগ্রহণ করেন। তার পিতা মাওলানা শামসুল হক ছিলেন একজন আলেম, যিনি তার প্রাথমিক শিক্ষার ভিত্তি গড়ে দেন। তিনি চাঁদপুরের খিরিহারা কওমি মাদ্রাসায় পড়াশোনা শুরু করেন এবং পরে পাকিস্তানের জামিয়া উলুমুল ইসলামিয়া দাওরায়ে হাদিস সম্পন্ন করেন। এছাড়া তিনি উপমহাদেশের প্রখ্যাত মুফতি তাকি উসমানীর তত্ত্বাবধানে ফিকহ ও ফতোয়া অধ্যয়ন করেন এবং সৌদি আরবের শায়েখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দাহর অধীনে হাদিস ও ইসলামী আইন নিয়ে গবেষণা করেন। ১৯৯৬ সালে তিনি তার বড় ভাই মুফতি আবুল হাসান মোহাম্মদ আবদুল্লাহর সঙ্গে মিলে ঢাকার মারকাজুদ দাওয়াহ আল ইসলামিয়া প্রতিষ্ঠান গড়ে তোলেন।
যেখানে তিনি শিক্ষা সচিব ও উচ্চতর হাদিস গবেষণা বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি জামিয়াতুল উলুম আল ইসলামিয়া ঢাকার শাইখুল হাদিস এবং মাসিক আল কাউসার পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক। ২০১২ সালে তিনি বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা কমিশনের সদস্য এবং ২০১৯ সালে ইসলামিক ফাউন্ডেশনের জাতীয় চাঁদ দেখা কমিটির প্রধান হিসেবে নিযুক্ত হন। ২০২৪ সালের অক্টোবরে তিনি বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব হিসেবে যুক্ত হন, যেখানে তিনি তার জ্ঞান, নম্রতা ও ইমানি চেতনা দিয়ে মানুষের হৃদয় জয় করেছেন। তাঁর বক্তৃতা ও খুতবায় ইসলামের সঠিক বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি তিনি সমাজের নানা সমস্যা নিয়ে স্পষ্ট ও সাহসী অবস্থান নেন।